পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সঙ্গে এমন ব্যবহার করেছে, যেই ব্যবহার করার কারণে আল্লাহর নবী খাদিজার জন্য দোয়া করে, ওরে খাদিজা, তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট যখন দিয়ে দিয়েছে, তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, তুমি চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্দো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার সামনে কবর রয়েছে, ওই কবরের মাটি আমাকে চাপ মারবে, এই ভয়ে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি। আল্লাহর নবীকে ডেকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবী, আপনার একটা জুব্বা আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন, যাতে করে ওই কবরের মাটি যেন আমাকে চাপ করে দিতে না পারে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বলেন, ওরে খাদিজা, আমার একটা জুব্বা তোমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দেব। যখন কিনা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এই কথা বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি খুশি হয়ে গেলেন। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে ঘুরেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে যখন ঘুরেন, ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, আপনি খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে কেন ঘুরেন? এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন ওই জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার নবীকে বলো খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। রাসূল বলেছেন, ওরে জিবরাইল, খাদিজার কবরের ভিতরে ফেরেশতা কেন আসতেছে না? তখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের জবাবে ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলেন, খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছে। তার কারণ কি? আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এলাকার যুবক ভাইয়েরা ভালো করে শুনবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এরপরেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। তার কারণ হলো মহান আল্লাহ যদি আমার উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ যদি জান্নাত আমার কাছ থেকে ছিনিয়ে নেয়, এজন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। ওগো আমার মা বোনেরা, যেই ঘরের ভিতরে আপনি সুন্দরী হয়ে এই এলাকার ভিতরে এসেছেন, যেই ঘরের ভিতরে ঢুকেছেন, এমন একদিন আসবে আপনাকে সাদা কাপড় পরে দুনিয়া থেকে বিদায় হতে হবে। সাদা কাপড় পরে ওই কবরের ভিতরে আপনাকে রেখে দেওয়া হবে। সেদিন আপনার স্বামী আসবে না, সেদিন আপনার সন্তান আসবে না, সেদিন আপনার কেউ আসবে না। ওই কবরের প্রশ্নের জবাবের জন্য দুইজন ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে। আপনি যদি কবরে প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আপনার জন্য হবে জান্নাত। আর যদি আপনি কবরের ভিতরে প্রশ্নের যদি জবাব দিতে না পারেন, প্রশ্নের জবাব না দেওয়ার কারণে ওই কবরটা জাহান্নামী হয়ে যাবে। এজন্য আমার মা বোনেরা সময় থাকতে সময়ের কদর করেন। আমার যুবক ভাইয়েরা সময়কে নষ্ট না করে আল্লাহর ইবাদত বন্দেগী করো। এজন্য আমার বারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বলেন, ওগো আল্লাহর নবী গো, আপনি বলেছেন কিয়ামতের ময়দানে সকলেই উলঙ্গ হয়ে থাকবে। খুব একটা কঠিন সময়, কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ হয়ে থাকবে, তাদেরকে লজ্জা করবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহর নবী যেরকম জান্নাতের আওয়াজ দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে আয়েশাকে অনেক ভালোবাসতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী গো, কিয়ামতের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, সকল মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে, কেউ কি লজ্জা করবে না? আল্লাহর নবী বলেন, ওরে আয়েশা, সেই দিন এমন এক সময় আসবে যে সময় কেউ কারো দিকে তাকানোর কোনো সাহস থাকবে না, সবাই তাদের নিজেদের আমল নিয়ে পেরেশান হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন এই কথা বলে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বলে, ওগো আল্লাহর নবী গো, আমারও কি একই অবস্থা হবে নাকি? এমনিতেই আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, হে আয়েশা, তোমার একই অবস্থা হবে। তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এত আমল করার পরেও কেঁদেছে। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সময় থাকতে সময়কে কদর করতে হবে, সময় থাকতে সময়কে আপনার আমার কাজে লাগাতে হবে। গান বাজনা শোনা যাবে না, বেহায়াপনা কোন ছবি দেখা যাবে না। সব সময় কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে কান্নাকাটি করবেন। তাফসীর কিতাবের ভিতর আছে, যারা কিনা আল্লাহকে ভয় করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ বলেন আমি তাদেরকে পরীক্ষা করব, তাদেরকে অসুস্থ দিয়ে পরীক্ষা করব, তাদেরকে আমি আল্লাহ জান এবং মাল কুদরত দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তাদেরকে এরকম ভাবে যখন পরীক্ষা করব, যদি পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারে, পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। এজন্য আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, আল্লাহর রশি থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শয়তান আপনাকে ধোঁকা দিবে। শয়তান বলবে, তুই এখন নামাজ পড়িস না, এখন আজানের আজান হয়ে গেছে, আর আধা ঘন্টা পরে পড়ো। যখন কিনা আপনাকে এরকম একটা ধোঁকা দিয়ে দিল, আপনি যখন যথাসময়ে নামাজ না পড়বেন, শয়তান আপনাকে ধোঁকা দিয়ে ওই নামাজ থেকে আপনাকে বঞ্চিত করবে, আপনাকে জাহান্নামের ভিতরে ফেলে দেবে। এজন্য আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন। একদিন না একদিন আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। কিন্তু আমি আপনি আল্লাহর দরবারে দাঁড়ায়া কি জবাব দেব? আল্লাহর সামনে দাঁড়ায়া আপনি আমি কি জবাব দেব? আপনার আমার হায়াত কোন কাজে ব্যয় করেছি? আল্লাহ যখন প্রশ্ন করবেন, সেদিন কি জবাব দিবেন? আমার মা বোনেরা, যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে যখন ফেলে দেওয়া হয়েছে, আগুনের ভিতরে ফেলে দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজন ফেরেশতা এসে বলে, ওগো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা আপনাকে সাহায্য করার জন্য এসেছি, আমরা আপনাকে সাহায্য করব। এমনিতেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, তোমরা যে আমাকে সাহায্য করবে, আমার আল্লাহ কি আমাকে দেখেন না? আমার আল্লাহ কি আমাকে দেখেন না? এমনিতে সকল ফেরেশতারা জবাব দিয়ে বলেন, হে আপনার আল্লাহ আপনাকে দেখেন। এই কথা যখন বলা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহ যেহেতু আমাকে দেখেন, আমার আল্লাহর সাহায্য ছাড়া অন্য কারো সাহায্য নেব না। এমনিতে মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওরে ইব্রাহিম, তুমি শোনো, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, এই আগুন ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। এজন্য আমার মা বোনেরা, আল্লাহর প্রতি যখন ঈমান আনবেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের প্রতি যখন বিশ্বাস করবেন, আপনার বিরুদ্ধে শয়তান লেগে যাবে। হাদিসের ভিতরে আছে, একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার পরে ওই লোকটা যদি নেককার হয় বা নেককার মহিলা হয়, শয়তানের দলেরা কান্দে, শয়তানের সকল দলেরা একত্রিত হয়ে কান্না করে আর বলে, আমরা তোমাকে জাহান্নামে নিতে পারি নাই, আমরা তোমাকে আমাদের দলে অন্তর্ভুক্ত করতে পারি নাই। আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটা মানুষ যখন দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার পরে সে যদি বদকার হয়, শয়তানের দলেরা হাসতে থাকে, আরে আমরা সাকসেসফুল হয়ে গিয়েছি, আমরা সাকসেসফুল হয়ে গিয়েছি, আমরা তোমাকে আমাদের দলে আনতে পেরেছি। এজন্য আমার মা বোনেরা, কোরআনের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, জান এবং মাল দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, ওয়াল জু, এবং আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার্ত দিয়ে পরীক্ষা করব। আমার মা গভীর মনোযোগ শুনবেন, আমাদের পূর্ববর্তী যারা নবী ছিল, পূর্ববর্তী যারা কাবির ছিল, তাদের সকলকে আল্লাহ পরীক্ষা করেছেন। আমাদেরকেও আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন। একটা মানুষ যখন কিনা আল্লাহর প্রিয় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে পরীক্ষা করতে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করেছেন, অসংখ্য অগণিত পরীক্ষা করেছেন। পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন খলিল ঘোষণা দিয়েছেন, বন্ধুত্ব হিসেবে ঘোষণা দিয়েছেন। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পৃথিবীতে আমাদেরকে একটা হায়াত দিয়ে পাঠিয়েছেন, যখন কিনা আপনার আমার দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়াতে হবে, সেদিন কি আমল নিয়ে দাঁড়াবো? কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। 1 নম্বর হলো হায়াত কোন কাজে ব্যয় করেছো, 2 নম্বর হলো যৌবন কোন কাজে ব্যয় করেছো, 3 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এলেম কতটুকু অর্জন করেছো, আমল কতটুকু করেছো। 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন তুমি কতটুকু মাল অর্জন করেছো আর কতটুকু আল্লাহর রাস্তায় খরচ করেছো। 5 নম্বর হলো এলেম কতটুকু অর্জন করেছো, আমল কতটুকু করেছো। এই প্রশ্ন মহান আল্লাহর দরবারে আল্লাহ যখন করবেন, তখন আমি আপনি কি জবাব দেব? আমার মা বোনেরা, আমার বোনেরা, ওই মোবাইল থেকে দূরে থাকবেন, কারণ এই মোবাইল টিপার কারণে অনেক মা বোনেরা হারাম রিলেশন করে, হারাম রিলেশন করে যুবকদের সঙ্গে প্রেম প্রীতি করে এক পর্যায়ে ওই যুবকের সঙ্গে পালিয়ে যায়। কয়েকদিন পরে ওই যুবক ওই মহিলাকে ব্যবহার করে ছেড়ে যায়, তখন ওই মহিলার পেটে বাচ্চা হয়ে যায়। এরপরে ওই যুবক মেনে নিতে চায় না, ফ্যামিলিরা যখন মেনে নিতে চায় না, অবশেষে ওই যুবতী বোন আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এরকম হাজার হাজার ঘটনা আমাদের সমাজের ভিতরে আছে। এজন্য আমার মা বোনদেরকে বলছি, আপনি যদি পর্দা করেন, আপনি যদি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি একজন কামেল বান্দা হতে পারেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কামেল বান্দি ছিলেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল ফেরাউনের বউ। ফেরাউন ছিল এই জমানার ভিতরে কুখ্যাত একজন ফেরাউন, সে খারাপ মানুষ, সে মানুষদেরকে শান্তিতে থাকতে দিত না। সে বলতো আমি খোদা, আমি রব। যখন এরকম ভাবে স্লোগান দিয়ে দিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান এনেছে। ঈমান যখন এনেছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানের কথা ফেরাউন জেনে গেছে। এমনিতেই আসিয়াকে ডাক দিয়ে বলে, ওরে আসিয়া, তুমি নাকি ঈমান এনেছো, তুমি নাকি মুসার প্রতি ঈমান এনেছো? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমি ঈমান এনেছি, আমি মুসার প্রতি ঈমান এনেছি। যখন কিনা এই কথা বলবো, এই কথা বলার পরে আমার মা বোনেরা আসিয়াকে বললেন, ওরে আসিয়া, তুমি ঈমান ছেড়ে দাও, তা না হলে তোমার কপালে খারাপই আছে। আসিয়া বলেন, ওগো ফেরাউন, আমার কপালে যা আছে আছে, আমার কোনো ভয় নাই, কারণ আমি আল্লাহর ইবাদত করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছি, তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, এতে আমার কোনো সমস্যা নাই, তারপরেও আমি ঈমান ছাড়ব না। ফেরাউন ডাক দিয়ে বলে, তুমি যদি ঈমান না ছাড়ো তাহলে কিন্তু তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। কিন্তু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে না, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেন, তারপরও আমার আফসোস নাই, কারণ আমি ঈমান এনেছি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহব্বত করি। কোন যুবক বোন বা ভাই তারা যদি গুনার কাছ থেকে যদি বিরত থাকে, এই গুনাহ থেকে যদি বিরত থাকে, তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। যত মুসিবতে থাকুক না কেন, যত পেরেশানি থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিবেন না। আর যদি আপনি গুনার কাজ করেন, মানুষদের সঙ্গে খারাপ আচরণ করেন, সদাচার না করেন, তাহলে দেখবেন আপনি যত দোয়া করবেন আপনার দোয়া সহজে কবুল হবে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফেরাউনের বউ ছিল। ফেরাউন খুব প্রতাপশালী একজন রাজা ছিল। সে বলেছে যে আমি হচ্ছি ক্ষুধা, আমি হচ্ছি কি ক্ষুধা। আসলে সে তো ক্ষুধা না, সে হচ্ছে ক্ষুধা, তার ভিতরে কোনো কিছুই নাই। সে তার স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ওরে আসিয়া, তুমি যদি ঈমান যদি না ছেড়ে দাও তাহলে কিন্তু তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। শেষ পর্যন্ত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্যাতন করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরপরেও তিনি ঈমান ছাড়েন নাই। এজন্য তিনি ঈমান ছাড়েন নাই, আল্লাহর প্রতি বিশ্বাস করেছেন, আল্লাহকে ভালোবেসেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর এমন ঈমান আনছে জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছে। তারপরেও তিনি ইসলাম আর আল্লাহর কোরআন থেকে, আল্লাহর বিধান থেকে তিনি কখনো সরে যান নাই। ঠিক তেমনি ভাবে আপনি আমি বিভিন্ন কাজ করি, সংসারে ঝামেলা থাকতে পারে অনেক মা বোনদের, অনেকের বিভিন্ন সমস্যা থাকতে পারে, তারপর নামাজের সময় হলে সব কাজ বাদ দিয়ে তারপরে আপনি নামাজের ভিতরে যখন যাবেন, নামাজের ভিতরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দি এত কাজ করার পরেও, এত কিছু করার পরেও আমার এই বান্দি নামাজের ভিতরে আছে, আমার বান্দি কি চায়?
তখন ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দি জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়, কিংবা আপনার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ঠিক আছে, আমার বান্দা যেহেতু জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনেরা, টাকার জন্য অনেক মা বোনেরা আছে গুনার কাজে লিপ্ত হয়। এই দুনিয়ার সময় কয়দিনের? একদিন না একদিন এই দুনিয়া থেকে আমার আপনার বিদায় হতে হবে। কাফনের কাপড় পরায়া আপনাকে আমাকে যখন অন্ধকার কবরে রাখবে, সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দেব? কি জবাব দেব আল্লাহর সামনে দাঁড়িয়ে? এজন্য আপনার আমার সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় আপনার আমার ইমান নিয়ে টিকে থাকতে হবে। আর বর্তমান সময়ে কি আর বলবো, ইমান নিয়ে টিকে থাকা খুবই কঠিন। টাচ মোবাইল যাদের হাতে আছে, এই টাচ মোবাইল গুনার দিকে মানুষদেরকে নিয়ে যায়। অনেকে টাচ মোবাইল ব্যবহার করে গুনাহ করে না, এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না। এজন্য আপনার আমার সর্ব অবস্থায় গুনাহ থেকে বাঁচতে হবে। গুনাহ থেকে যদি আপনি আমি বাঁচি, আপনি আমার যত দোয়া করব, যত ইবাদত করব, আল্লাহ তাআলা সবকিছু কবুল করবেন। ঠিক তেমনি ভাবে আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এক এলাকার ভিতরে একজন প্রতাপশালী লোক ছিল। ওই লোকটা ছিল লম্পট, ওই লোকটা ছিল এক নম্বরে লুচ্চা। ওই লোকটা কি করতো? হাজারো মহিলাদের সঙ্গে জিনা করেছে, হাজারো মহিলাদের সঙ্গে ব্যভিচার করেছে, হাজারো মহিলাদেরকে এরকম ভাবে সে জিনা করেছে। একজন আল্লাহওয়ালা মহিলা, সে আল্লাহর বান্দি, সে ডাক দিয়ে বলে, আমার সন্তানেরা 3 দিন ধরে খাবার খায় না, আমার সন্তানেরা 3 দিন ধরে না খাওয়া, আমার সন্তানেরা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আমি মা হয়ে সহ্য করতে পারি না। যখন কিনা ওই মা এক পর্যায়ে ওই বৃদ্ধ লোকের কাছে, লম্পটের কাছে যখন আসে, তখন ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দি, তুমি অনেক কামেল মহিলা, তুমি কেন আমার এখানে এসেছো? তখন ওই মহিলা ডাক দিয়ে বলে, আমার 3 দিন ধরে আমার সন্তানেরা খাবার খায় না, 3 দিন ধরে আমার সন্তানরা খাবার খায় না, আমি মা হয়ে সহ্য করতে পারি না। যখন কিনা এই কথা বললো, তখন বললেন যে আমাকে কিছু টাকা দেন, আমাকে কিছু টাকা দেন, সময় মতো আপনার টাকা আমি পরিশোধ করে দেব। তখন ওই লম্পট লোক ডাক দিয়ে বলে, তোমার টাকা পরিশোধ করতে হবে না, তুমি এক রাতের জন্য আমার সঙ্গে থাকার জন্য রাজি হয়ে যাও। তুমি যদি এক রাতের জন্য আমার সঙ্গে থাকার জন্য রাজি হয়ে যাও, তাহলে তোমার কোনো টাকা দিতে হবে না। ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো আল্লাহ, আমার এই বিপদের ভিতরে তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। ওই মহিলা চোখের পানি ছেড়ে দে, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, প্রভু গো, আমাকে এই বিপদ থেকে হেফাজত করো। ওই মহিলা রাজি হয়ে গেল। ওই লম্পট লোকটা তাকে অন্দর মহলে নিয়ে গেল, বলে আসো আমার সঙ্গে তুমি রাত্রি যাপন করবে। ওই মহিলা যখন কিনা ওই টাকার বান্ডেলটা যখন মহিলার হাতে দিয়েছে, হাতে দেওয়ার পরে ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ওই লম্পট লোকটা ডেকে ডেকে বলে, ওগো তুমি চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্দো? তোমার কান্নার কারণ কি? এমনিতে ওই বোনটা ডেকে ডেকে বলে, আমার চেহারা, আমার এই চেহারা দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষকে আমার চেহারা আমি দেখাই নাই, আমার এই সুন্দর চেহারা কাউকে দেখাই নাই, আমার শরীর কেউ স্পর্শ করে নাই। আজকে আমার সন্তানের জন্য, আজকে আমার এই পেটের ক্ষুধার জন্য তোমার কাছে আসতে হয়েছে, এজন্য আমি তোমার কাছে এসেছি। এমনিতে ওই লম্পট লোকটা ডেকে ডেকে বলে, আমি তো তোমার শরীরে টাচ করি নাই, আমি তো তোমার শরীরের ভিতরে কোনো আঘাত করি নাই, তুমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দো কেন? এমনিতেই ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো লম্পট লোক, ওগো ভাই, তুমি যে আমার দিকে কোন নজরে তাকিয়েছো, তুমি যে আমার দিকে জিনা করার জন্য এসেছো, দুনিয়ার কেউ এখানে দেখবে না, এই অন্ধকার ঘরের ভিতরে কেউ আমার এই জিনার খবর জানবে না, কিন্তু তোমার আমার এই জিনার খবর একজন জানেন, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার সবকিছু দেখতেছেন। এমনিতে ওই লম্পট লোকের অন্তরে মায়া হয়ে গেল। যখন কিনা মায়া হয়ে গেল, মায়া হয়ে যাওয়ার পর ওই লম্পট লোকটা ডাক দিয়ে বলে, ওগো বোন, তুমি যাও, তুমি টাকা নিয়ে যাও, আমার ভাতিজাদেরকে খাবার খাওয়াও, আমি তোমার সঙ্গে অপকর্ম করব।